সমর্থন আছে। আমিও চাই না যে হলো ঘুষ দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, আমি নিজেও চাই। এবং মানুষ অনেক জন হয়রানি হয়ে থাকে, হয়তো আমার নাম ভাঙে অনেকে হয়তো তৃতীয় পক্ষ বা অন্য যারা হয়তো নিয়ে থাকে, কিন্তু আমার যেটা আছে সেটা হলো পে অর্ডারের মাধ্যমে যেগুলো আছে সেগুলোই আমার নেওয়া, এ ব্যতীত না। আরো অনেক আমি হয়তো কাগজপত্র অনেকে আছে ফটোকপি নিয়ে আসে, আমি বলি ফটোকপি হবে না। অনেক সময় ব্যাংকে কাগজপত্র জমা রেখে অনেকে নিয়ে আসে দলিল করে নেওয়ার জন্য, জোর জবরদস্তি করে। আপনারা বলেন অনেক ধরনের অভিযোগ বা এইটা, আমি অনেক চাপ আসছে যে হলো করে দিতে হবে, কেন করবেন না এই ধরনের, আমি করিনি দেখেই এইরকম অবস্থা।
আপনি করবেন না, এখন থেকে আপনার সঙ্গে আমরা
আমরা আছি।
আপনারা সহযোগিতা করে। আমিও চাইবো যে হলো, ও আরো একটা বলি যে হলো আমরা কিন্তু যেটাই হোক না কেন আগে হলো রেভিনিউ কালেকশনে কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় পজিশনে, আর বগুড়া না, সারা বাংলাদেশের মধ্যে আমাদের এই ডিপার্টমেন্ট। আর হলো বগুড়াতে
নকল নবিশ যে রসিদ কাটে, প্রত্যেক রসিদে দুইশো থেকে পাঁচশো টাকা নেয়। আপনি জানার পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি, কেন করেননি? আপনি সেটা নিয়ে কি ব্যবস্থা করবেন এবং সেটা প্রকাশ্য করতে হবে।
পাঁচশো টাকা
না না, রসিদ আপনি বলেন
আপনি বলেন কাগজপত্র দেখি যেন মানুষের যেন হয়রানি না হয়। অনেকে হয়তো মনে করে থাকে যে হয়তো এরকম হতে পারে, কিন্তু আমি চাই মনে প্রাণে আমি কিন্তু চাই যে কেউ যেন হয়রানির শিকার না হয়। আর কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় সরাসরি আমার সঙ্গে কথা বলবে।
একটু আমাদের এইদিকে প্রশ্ন আছে।
বলো,
বলেন
বলেন বলেন।
এই সাব রেজিস্ট্রার অফিসে দলিল লেখক হোক বা এখানকার স্টাফ হোক, তারা একটা ফুটবল খেলার টুর্নামেন্ট ছাড়ছিল, মনে আছে কি দাদা আপনার? ফুটবল, সেই ফুটবলের প্যানা করছিল বিল্ডিং এর ছাদ থেকে নিচ পর্যন্ত, বাতাস আলো ঢুকতেছিল না। প্যানা যদি খেলার যদি এত বড় প্যানা হয়, একটা সিটিজেন চার্টার সেটা বড় করে থাকবে না কেন? বাইরে থাকতে হবে। আরেকটা আরেকটা বিষয় বলি, আরেকটা বিষয় আরেকটা বিষয় আরেকটা বিষয় বলি দাদা
এটা আমি বাস্তবায়ন করব।
মহোদয়,
হচ্ছে যে নির্দিষ্ট আইনের একটা ধারা আছে, সেই ধারা অনুযায়ী কোনো ফটোকপি, কোনো আপনার এটা কিন্তু এজলাস, আমরা যে আসি এটা কিন্তু সরকারি এজলাসে আসি, এইখানে বা কোর্টে কোনো ফটোকপি not accepted. তো সেইখানে বাই প্রেসারে কোন পলিটিক্যাল ব্যক্তি কে বা কারা আপনাকে দিয়ে এই কাজ করানোর চেষ্টা করে?
আমি করি না দেখে
এই কাজ করা যাবে না, একদম করা যাবে না।
ওকে
মহোদয়, এখানে আরো একটা প্রশ্ন আছে।
একটা বিষয়, আপনি কালকে অফিসের সামনে লিখে দিবেন সাব রেজিস্ট্রি অফিস দুর্নীতিমুক্ত, এটা লিখে দিবেন।
এবং আপনাদের একটা নাম্বার দিবেন, ছাত্র প্রতিনিধিদের দুটো নাম্বার থাকবে।
তানজিলের বিরুদ্ধে এখানে বিশাল অভিযোগ।
লিখে রাখেন,
লিখে দিবেন, উনি লিখে দিবেন, দলিলের চাপ দিবেন, দুর্নীতিমুক্ত লিখে দিবেন।
লিখে দিচ্ছে, উনি লিখে দিচ্ছে।
তানজিলের বিরুদ্ধে তানজিলের বিরুদ্ধে আছে, এই ব্যাপারটা
আপনি পয়েন্ট নোট করুন। আরে পয়েন্ট নোট করুন।
সানি ভাই, আরেকটা কথা আছে, একটু দাঁড়ান।
আচ্ছা, সাংবাদিকদের কথা আছে, এটা সাংবাদিকরা বলবে।
সাংবাদিক প্রশ্ন করেন, আপনারা করেন।
মানুষ এখানে দলিল করে সব গরিব মানুষ, যারা যারা হচ্ছে নিরক্ষর, এখানে আসে টিপস হয়ে দেওয়ার জন্য। এখানে এসে তারা যদি এরকম যদি হয়রানি হয় তাহলে তারা যাবে কোথায়?
না, বেশি
শিক্ষিত লোকেরা বসে থেকে শুধু বলে টাকা দাও।
আগের কথাগুলো আসেন।
আচ্ছা, একটু আমাদের আমাদের প্রশ্ন।
মিথুন।